হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে ডু বা ডাজ দিয়ে প্রশ্ন করা নিয়ে আলোচনা করব। সঙ্গে আছে আমি প্রভাষক রতন আহমেদ। আপনারা জানেন যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে আমরা ডু বা ডাজ ব্যবহার করি। আবার বলছি, আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে ডু বা ডাজ ব্যবহার করে থাকি। সো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে আপনি ডু বা ডাজ দিয়ে প্রশ্ন করবেন। চলুন কিছু বাংলা থেকে ইংরেজি করি। তুমি কি চা পছন্দ করো? এটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তাহলে উত্তরটা হবে Do you like tea? Kamal কি চা পছন্দ করে? Does Kamal like tea? যেহেতু Kamal third person singular number, এর জন্য ডাজ হলো। রীতা কি চা পছন্দ করে? Does Rita like tea? তোমরা কি চা পছন্দ করো? Do you like tea? এবার আমরা আরও কিছু বাংলা থেকে ইংরেজি করব। সে কি দেশকে ভালোবাসে? Does he love the country? আমি কি দেশকে ভালোবাসি? Do I love the country? তোমরা কি দেশকে ভালোবাসো? Do you love the country? আমি কি দেশকে ভালোবাসি না? Don't I love the country? তুমি কি দেশকে ভালোবাসো না? Don't you love the country? Rita কি দেশকে ভালোবাসে না? Doesn't Rita love the country? যেহেতু রীতা থার্ড পারসন সিঙ্গুলার, এর জন্য আমরা ডাজ not দিলাম, আর যেহেতু বাক্যটি নেগেটিভ। তারা কি বই পছন্দ করে না? Don't they like book? সে কি বই পড়ে না? Doesn't he read book? তুমি কি বই পড়ো না? Don't you read book? আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন।